আমার জীবন থেকে নদী, সেই পুলিশ বাড়ি থেকে সোজা ভিতরে কোম্পানি একটা মাদ্রাসা, ওখানে আমি শুনাইছি। ওখানে আমাদের সাথে ফরিদপুরের একজন ছেলে মুস্তাকিম তার নাম, সে আমাদের সাথে পড়ছে, কিন্তু তার ইয়ারটা এমন বেশি যে সে শেষ বেলায় উস্তাদ বলছে যে পৃষ্ঠার নিচ থেকে উপরের দিকে উঠবা, মানে শুরু থেকে না, নিচ থেকে উপরের দিকে। তাইলে বুঝেন তার ইয়াতের ঠেলাটা কেমন। কিন্তু একদিন ওখানে নিয়ম ছিল যে আসরের পরে মাগরিবের আগে 15 মিনিট আগে দোয়ার জন্য মাদ্রাসা হাজির হইতে, কিন্তু যে কোনো কারণে উস্তাদ তা বলল, বেতের আঘাত করার পরে সে নিচতলায় আমাদের খাবার জায়গা ছিল, ওখানে বৈশা ফখর করলো যে আমার যে ইয়াদ আছে আমি উল্টা বা করি, হুজুর ওর তেরমনি উল্টা বা আমার আঘাত করে। এই কথাটা সে উস্তাদকে সরাসরি বলে নাই, কিন্তু সে ছাত্র ভাইদের সামনে বলার কারণে মাদ্রাসায় কিছু ছাত্র থাকে যে উস্তাদের কানে পৌঁছার লাগে এক নম্বর। এই ছাত্র তো উস্তাদের কাছে কয়ে দিল, উস্তাদ এই মুস্তাকিম তো এমন কথা কইছে। তবে উস্তাদ তাকে কোনো পাল্টা রিয়াকশন করে নাই, উস্তাদ নীরব হয়ে গেল। কিন্তু পরের দিন এই মুস্তাকিম সূরা ফাতিহা শোনাইতে পারে নাই। আমাদের ছাত্র ভাই সূরা ফাতিহা শোনাইতে পারে নাই, আমরা শোনায় বারে আয় পড়ছি, কিন্তু সে আরো 2 বছর শোনাইছে, এরপরে ইয়াদ হয় নাই। উস্তাদ কিছু বলে নাই, সরাসরি উস্তাদেরও আক্রমণ করে নাই, কিন্তু উস্তাদের চাইতে মুস্তাদের মনে আঘাত করার কারণে এত ইয়াদ ভুলে গেছে গা। বুঝতে পারছেন ঠেলাটা? কওমি মাদ্রাসা এই যেমন তেমন মনে করুন না যে, কারণ এখানে আলেম তৈয়ার হয়, হাফিজুল কোরআন তৈয়ার হয়। কারণ হাফেজ যদি তৈয়ার না হয় নামাজ সহি হবে না। ইমামরা কথা কয় না, ব্যবসার মধ্যে তার করে হাফেজ তৈয়ার না হইলে ইমামের তেলাওয়াত শুদ্ধ হইব নাকি? আর নামাজ ভাঙার এক নম্বর কারণ কি? নামাজে কি কথা কয় না কিল্লায়? এক নম্বর কারণ কি তা? নামাজে অশুদ্ধ পড়া। এমনকি এই পড়া আলিয়া অথবা স্কুলে গেলে পাইবেননি, কথা কয় না, এটা তো পাইবেন কওমি মাদ্রাসায়। কারণ কওমি মাদ্রাসায় এমন একটা মাদ্রাসা যে মাদ্রাসায় আমলের ব্যাপারে কোনো ছাড় নাই। আমলের ব্যাপারে কি নাই? কোনো ছাড় নাই। এটা এমন একটা মাদ্রাসা, উস্তাদ হও অথবা ছাত্র হও অথবা আলেম হও, তুমি যদি আলেম হইয়া যদি ইসলামের বিরুদ্ধে কিছু করো তাইলে উস্তাদরা তোমাকে শাসন করবে। এমন একটা প্রতিষ্ঠান এটা।
অন্যায় করে এই লাইনে টেকন যায় না। এ কারণে কওমি মাদ্রাসার সাথে কখনো আমরা দুশ্মনী করব না, অথবা কখনো নিজের সন্তান অথবা নিজের নাতি কওমি মাদ্রাসায় দিয়া উস্তাদের সাথে বেয়াদবি করব না। রাজি আছেন না ইনশাআল্লাহ? আপনাদের পাকুন্দিয়াতে একজন ভাই আছে, সৈয়দ ভাই, আমার মহল্লার পাশেই। উনার সন্তান এই পাকুন্দিয়াতে এক মাদ্রাসায় পড়তো, পরে উস্তাদে থাপ্পড় দিছে কেন জানো। পরে এই সন্তান আইসা মা বাপরে যখন বলছে, বাপ যায় উস্তাদরে থাপড়াইতে গেছে। সে এখন গেছে গা ইউরোপ, কিন্তু এখন সন্তান আর পড়ে না। কিছুদিন আগে তার দাদা আমার মসজিদের এনে ঘোরাঘুরি ওরে পিছন দিয়া, কেন যে নাতি তো আড়াই গেছে গা, মাদ্রাসা যায় না। পরে আমি মনে মনে কই কেমনে যাইবো? আপনারা যেটা মনে করতেছেন কওমি মাদ্রাসায় খালি মেধা দিয়ে আলেম হন যায় না, আবার মেধা ছাড়া যোগ্য ইলিমওয়ালা হওয়া যায়। কওমি মাদ্রাসাটা হলো এমন একটা মাদ্রাসা, এমন এমন ছাত্র ছিল যে গভীর, যে পড়াই দিতে পারে না ক্লাসে, উস্তাদের সেবা করার কারণে সকল ইলিম আল্লাহ তার ভিতরে ঢুকায় দিচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার। আবার এমন ছাত্র যে এত ইলিম আছে কিন্তু অহংকার এবং উস্তাদের সাথে খারাপ আচরণ করার কারণে ইলিম সব ভুলে গেছে গা, এমনকি লাইনচ্যুত হয়ে গেছে, আমলের লাইনে নাই। বুঝতে পারছেন? এ কারণে কওমি মাদ্রাসা, এই যে বাবু সালাম মাদ্রাসা যারা নাতি দিতেছেন, বলবেন যে উস্তাদ আপনারে আখলাক শিখাইবার জন্য দিছি, শাসন যতটুকু করা লাগে করবেন, আর বাড়ির যায় যদি ফুলাবানে কয় মারছে, তাইলে আপনি আরো শাসন করবেন। তাইলে ফুলাবানে কইব মারে কইলে তো আরো মালটা খাবার লাগবো, আমার করার নাই, চুপ করে তাই। আমরার মা বাপ কইছে যে গোস্ত আপনার, আড্ডি গুলো আমারে দিয়ে না। তাইলে আমরা কি আর কার্য করতে পারছি? একজনের লগে মারামারি করলে মারা যায় যদি কইছি, মা কইছে এক হাতে কি আর তালি বাজছে, তুমি কিছু না করলে তোমার এমনি মারছে না, আরো খোলা মানছিল, আরে বললো না কেন? তখন তোমার কাছে যাই আর কোন তখন চুপ করে বয়ে রয়েছি, বলা যাবে না। এ কারণে কওমি মাদ্রাসা এমন একটা মাদ্রাসা, এ কারণে এ মাদ্রাসার সাথে কেউ দুশ্মনী করবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? হাত উঠান দেই, হাত উঠান, জোরে বলেন ইনশাআল্লাহ। আর কওমি মাদ্রাসার সাথে থাকবেন ইনশাআল্লাহ বলেন। এই যে বাবু সালাম মাদ্রাসা আপনাদের এলাকায় হয়েছে, কত সুন্দর পরিবেশ, এরকম একটা পরিবেশ পাওয়াই যায় না সচরাচর। কিন্তু আপনারা যদি নজর না দেন তাইলে এই প্রতিষ্ঠান কি উঠবে নাকি? এলাকার মানুষের এলাকা না। এই যে আমাদের বাড়ির পাশে ঘরডাঙ্গা মাদ্রাসা, ঘরডাঙ্গা মাদ্রাসায় আমাদের মা বোনরা ধান কাটার পরে, সুপারি পাড়ার পরে, পাট উঠার পরে, ডাউল উঠার পরে মা বোনরা নিয়ত করে দিয়ে দেয়, ওই যে গওহরডাঙ্গা মাদ্রাসা থেকে কিন্তু আইবো, এটা আলাদা দিয়ে দেয়, আলাদা দিয়ে দেয়। তার মানে এই মানুষের ভালোবাসা, এলাকার মানুষের ভালোবাসা, সহযোগিতার কারণে আজ গওহরডাঙ্গা মাদ্রাসা কত উপরে উঠে গেছে গা, ঠিক না? আর ওখানে শুয়ে আছেন শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি। এখানে ওই মাদ্রাসার সাথে কত বড় বড় ওলামা ইকরামের তাল্লুক। আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব এই মাদ্রাসার মুরব্বী, এখানে মিজানুর রহমান সাহেব সহ কত বড় বড় বুজুর্গ এখানে কদম রাখতেছেন। আপনি কি বুঝেন না যে এখান সফলতা হইতে বেশি দিন লাগবে না? আপনারাও সহযোগিতা শুরু করবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? তো বাইজিদ এবার 18 বছর পুরা হয়ে গেল, এবার আর গায়রে আলিম নাই, বাইজিদ আলিম বাইজিদ হয়ে গেল। উস্তাদরা এলান করে দিল, আগামীকাল বাইজিদের মাথায় দস্তার পরানো হবে। কিন্তু আশ্চর্য বিষয় হইল, ওই যে বলেছি কওমি মাদ্রাসা সাধারণ কোন মাদ্রাসা না, যে মাদ্রাসার নকশাকারী হলেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইজিদের উস্তাদ যখন রাতের বেলায় ঘুমাইছে, ঘুমের ভিতরে আল্লাহর নবী আগমন করেছেন। উস্তাদকে বলে, উস্তাদ গো, আমার বাইজিদ রে কিন্তু খালি আলিমের পাগড়ি দিলে হবে না, খেলাফত ও মারেফতের আর একটা পাগড়ি তারে দিয়া দিবেন। একটা পাগড়ি দিবেন না, তার মাথায় কিন্তু দুইটা পাগড়ি তুলে দিবেন। উস্তাদ পরের দিন দুইটা পাগড়ি বাইজিদকে পরা দিলেন। বাইজিদ এবার আনন্দ, কত বছর হয়ে গেল নিজের জনম দুঃখী মায়ের চেহারা দেখে না। যারা বিদেশ অথবা বাহিরে থাকে, বিমানে যখন উঠে শুধু অপেক্ষা করে, আহারে কখন যায় নিজের মার চেহারাটা দেখব, কখন যায় বাবার চেহারাটা দেখব, কখন যায় নিজের কলিজার সন্তান কতদিন ধরে মোবাইলে আব্বু আব্বু ডাকলো, আজ সরাসরি নিজের কলিজার টুকরা সন্তানটারে নিজের কলিজার লগে মিলাবো। খালি তাড়াহুড়া করে কেন তাড়াতাড়ি যায় না। বাইজিদও নিজের মারে দেখার জন্য পাগল হয়ে গেল। বাইজিদ দৌড়ায়া নিজের বাড়িতে আইসা নিজের মায়ের দরজায় বলে, "মা, ও মা, তোমার কলিজার টুকরা বাইজিদ হাজির হয়ে গেছে।" কিন্তু গায়রে আলেম বাইজিদ না, আলিম বাইজিদ, ও মা, তোমার দরজায় হাজির হয়ে গেছে। খোলো না মা, কতদিন তোমারে দেখি না, দরজাটা খোলো। বাইজিদের মা দরজা খুইলা নিজের সন্তানকে বুকে জড়ায় নিল। মা সন্তানকে চুমা খায়, সন্তান মাকে চুমা খায়, কিন্তু আশ্চর্য, মা বাইজিদকে বলে, "বাইজিদ, তোমার চেহারা দেখে আমি বুঝেছি তুমি শুধু আলেম না, তুমি কামেল হয়ে গেছো। আয় বাইজিদ, বস, তোর ওই দামি হাত দিয়া আমারে একটু অজুর পানি দিবিনি? তোর ওই দামি হাত দিয়া আমার জায়নামাজের বিছানাটা কি একটু বিছায় দিবিনি?" বাইজিদ নিজের মায়ের জন্য অজুর পানি আগা দেয়, মায়ের নামাজ আদায়ের জন্য জায়নামাজ বিছায় দেয়। বাইজিদের মা জায়নামাজে দাঁড়ায় নামাজ পড়িলা আল্লাহর কাছে বলে, "আল্লাহ, সন্তান আমানত, তোমার নিয়ামত। আল্লাহ গো, আমি মায়ের হক আদায় করা হয়ে গেছে। আমি মা আমার সন্তান দিয়া দুনিয়ার কোনো লাভ ফায়দা অর্জন করতে চাই না। আমি আমার সন্তান দিয়া তোমার জান্নাতের মালিক হইবার চাই। আল্লাহ, আমি আর এই পৃথিবীতে থাকবার চাই না। নাও না, তোমার সাক্ষাতে তুলা লাও।" একদিক দিয়া বাইজিদের মা দোয়া করছে, আর এক দিক দিয়া বাইজিদের মায়ের দোয়া আল্লাহ কবুল কইরা বাইজিদের মাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে দিছে। আল্লাহু আকবার! এ কেমন মা? আসেনি এমন মা? ভাইবে, এই আলেম, আপনারা টিয়া দেখে আমরা খাওয়াই।